প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের খোকসা উপজেলা জানিপুর ইউনিয়নের শেখপাড়া বিহারিয়া। তো দর্শক, এই শেখপাড়া বিহারিয়া চারটি ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে রয়েছে ঈদগাহ, গোরস্থান, মসজিদ এবং হিন্দু সম্প্রদায়দের একটি ধর্মীয় প্রতিষ্ঠান। এই শেখপাড়া বিহারিয়ার সকল এলাকাবাসী একত্রে মিলে একটি বিলে তারা উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে সেই বিলটি প্রতি বছর বিক্রি করেন, আর সেখান থেকে প্রতি বছর 4 লক্ষ টাকা উপার্জন করে চারটি প্রতিষ্ঠানে ভাগ করে দেন উন্নয়নমূলক কাজের জন্য। বিগত 3টি বছর এই জানিপুর ইউপি চেয়ারম্যান আব্দুল মজিদ তিনি সেই বিলটি জবরদখল করে।
আমি শাহিন মাস্টার, আমি এই গ্রামেরই ছেলে। আমাদের গ্রামের নাম শেখপাড়া বিহারিয়া। এটা হলো খোকসা থানার সর্বশেষ অবস্থিত, যার কারণে এই গ্রামের মানুষ আমরা সত্য কথা বলতে কিছুটা সুবিধা বঞ্চিত। তো এই গ্রামে তেমন <clears throat> কোনো শিল্পপতি বা ঊর্ধ্বতন চাকরিজীবী মানে কর্মকর্তা আমাদের গ্রামে নেই। তো এখানে যে মসজিদটা সেটাও অবহেলিত অবস্থায় ছিল। তো গ্রামবাসীর উদ্যোগে যে মসজিদটা কীভাবে ডেভেলপ করা যায়, বা এখানে এই যে ঈদগাহ, এই যে দেখছেন, এটাই আমাদের পুরাতন ঈদগাহ, অল্প একটু জায়গা এখন, কিন্তু পরবর্তীতে বড় একটা ঈদগাহ আমরা জমি ক্রয় করেছি, প্রায় 1 একর জমি হবে। তো এটা সম্ভব হয়েছে কিভাবে, যে আমরা গ্রামবাসীর উদ্যোগে যে এই অর্থটা কিভাবে আর্নিং করা যায়। তো সেখানে বিল আছে, আমাদের গ্রামে বিল আছে, এটা কোনো সরকারি খাস জমি না, এই গ্রামবাসীর জমি জায়গা, একটু নিচু জায়গা, সেই অর্থে বিল বলা হয়। তো আমরা সব সিদ্ধান্ত নিলাম যে এই বিল বিক্রি করলে পরে তো কিছু টাকা আসতে পারে। তো সর্বসম্মতিক্রমে যে ঠিক আছে বিলটা বিক্রি করা হবে। বিলে আগে সাধারণ মানুষ মাছ মারতো, কিন্তু এই মসজিদ বা গোরস্থান ঈদগাহ এর উন্নয়নের জন্য এই মাছ মারা বাদ দিয়ে ঠিক আছে আমরা তো মাছ মারি মাত্র খাই, তো মসজিদ বা ঈদগাহ ডেভেলপের জন্য এটা বিক্রি করা যেতে পারে। সর্বসম্মতিক্রমে বিল বিক্রির সিদ্ধান্ত হলো। তো এই ঈদগাহ এখানে সমস্ত গ্রামের লোক ডেকে সিদ্ধান্ত হয়, এবং সিদ্ধান্ত হলো যে ডাকা হবে, বিল ডাকা হবে, যে বেশি দাম দেবে তাকে দেওয়া হবে। তো এখানে 4 লক্ষ, 4 লক্ষ, 3.5 লক্ষ এইরকম বিল বিক্রি হলো, মানে এক এক বছরের কথা বলছি। তো দেখা যাচ্ছে যে ওই টাকা ওই পাড়া একটা মসজিদ আছে আমাদের গ্রামে, ইভেন এই বিলেরই কিছু অংশ জমি হিন্দুদের অর্থাৎ ঈশ্বরদী গ্রামের থাকায় আমরা তাদের সাথেও শেয়ার করে তাদের মন্দির উন্নয়নের জন্য তাদেরকেও কিছু টাকা আমরা দিই, তাদের সাথে আলাপ করি। এইভাবে চলছে যথারীতি।
চলতে চলতে দেখা যাচ্ছে যে এই টাকা দিয়েই আমরা ওইখানে ঈদগাহ, নতুন ঈদগাহ জমি কেনা হয়েছে, অনেকটা দেখেছেন হয়তো। আবার এই যে মসজিদের যে দৃশ্যমান যে উন্নয়ন, এটা কিন্তু এই টাকা দিয়ে হয়েছে, কিন্তু <clears throat> এটা ব্যাহত হয়ে যায়, থেমে যায় আজ থেকে 3 বছর আগে। অর্থাৎ আমাদের বর্তমান যে চেয়ারম্যান মুজিবুর রহমান মজিদ, সে এই চেয়ারম্যান হবার পরে বিশেষ করে এই যে বিলটা হঠাৎ করে হলো, এটা দখলই বলবো, যেহেতু কারোর সাথে শেয়ার না করে, কারোর সাথে শেয়ার না করে সে বিলে মাছ ছেড়ে দেয়।
শেয়ার না করিয়ে।
তারপরেও আমরা যারা গ্রামে মানে সামাজিক প্রতিনিধিত্ব করি টুকিটাকি, আমরা ভাবলাম যে সে একজন চেয়ারম্যান মানুষ, সে গ্রামের উন্নয়নের দিকে তাকিয়ে হয়তো এখান থেকে যে মসজিদে কিছু টাকা হয়তো সে তার ইনসাফ মধ্যে দিয়ে দেবে। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে সে ওই টাকা এক টাকাও দেয় নাই। তো এরকম 2 বছর চললো। এই যে সম্প্রতি যে সিজনটা গেল, এইবার হলো তারই এক আত্মীয় কাইফু, ওর নাম না?
হ্যাঁ,
কাইফু দিয়ে সে মাছ ছাড়াইছিল, মাছ টাছ বিক্রি করছে, সে কাইফু এক টাকাও দেয়নি। গ্রামবাসীর অনেক উদ্বিগ্ন এটা নিয়ে যে কি ব্যাপারে যে উন্নয়ন থেমে গেল। আমরা এই মসজিদে যে দেখতে পাচ্ছেন যে দুই তলার কাজ চলছে, এটা হলো ওই সব কৃষকদের কাছে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে কালেকশন করে আস্তে আস্তে করা হচ্ছে। অথচ ওই বিলে ওই টাকা হলে পরে কিন্তু আমরা আরও সুন্দরভাবে ওই মসজিদটা করতে পারতাম। মসজিদ কমিটি এভাবেই আমাদেরকে অভিযোগ, মানে আমাদের কাছে অভিযোগ করে আসছে যে আমরা এখন টাকা পাবো কোথায়, কাজ করবো কিভাবে, উন্নয়ন থেমে গেছে। তো এটা
মসজিদের সভাপতিকে?
সভাপতি হলো তোফাজ্জল খান, সেক্রেটারি শামীম কাজী। তো তারা এরকম আমাদেরকে গ্রামবাসীর কাছে অভিযোগ করছে যে আমরা মসজিদটা কিভাবে চালাবো, উন্নয়ন কিভাবে করবো। তারই ফলশ্রুতিতে আমরা দেখা যাচ্ছে যে যে কোনো মাধ্যমে আমরা টিওনো স্যার বা থানাকেও অবগত করি যে এইভাবে যে জোর করে বিল খাচ্ছে একজন বা একজন ব্যক্তি। তো সেক্ষেত্রে থানার প্রতিনিধি হিসেবে দুজন এসেছিলেন এখানে। তো আমরা পরবর্তী দেখলাম যে টিওনো স্যারের প্রতিনিধি হিসেবে অ্যাসিলেন্ট সাহেব এসেছিলেন, এসে মসজিদ চেয়ারম্যানকেও ডেকেছিলেন, তো গ্রামবাসীও ছিল এখানেই। তো শোনার পরে ওনারা বিষয়টা অবগত হয়ে গিয়েছেন এবং তাৎক্ষণিকভাবে বিষয়টার নিন্দা জ্ঞাপন করে যে মসজিদকে অভিযুক্ত করেই ওনারা বলেছেন যে ঠিক আছে, আপনারা টিনো স্যারের অফিসে আসেন, তারপরে টিওনো স্যার এটার যথাযথ ব্যবস্থা নেবে। এই আশ্বাস টিওনো স্যারের প্রতিনিধি হিসেবে অ্যাসিলেন্ট স্যার আমাদেরকে দিয়েছেন গ্রামবাসীর, সেই আশায় আশ্বস্ত আমরা হয়ে আছি। এটা হলো শেষ সর্বশেষ।
তো এলাকাবাসী যে কথাটা বলেছেন, চারটি প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানে এই বিল থেকে যে টাকার উৎস সেইটা দিয়ে চারটি প্রতিষ্ঠানকে ভাগ করে দিত। চেয়ারম্যান এই 3 বছর তিনি আনুমানিক বছরে 3 লক্ষ করে, 4 লক্ষ করে, 3 4 12 লক্ষ টাকা, 4 লক্ষ টাকার কি কোনো অংশই আপনাদের দেয় নাই?
4 লক্ষ, 3.5 লক্ষ, এভারেজে এই 3 বছরের মধ্যে 50,000 টাকার কথা শুনছি ওই মসজিদ, অর্থাৎ নতুন যে মসজিদ, অর্থাৎ সেটা মসজিদ চেয়ারম্যানের বাড়ির পাশে সেই মসজিদ, ওই মসজিদের যে সেক্রেটারি কেশিয়ার বলছে যে এই 3 বছরের মধ্যে 51,000 টাকা, 51,000 টাকা দিয়েছে।
সেদিনে কেশিয়ারটা বললো ওই মসজিদ 50,000 51,000 টাকার কথা বললো। হ্যাঁ, কেশিয়ার সেক্রেটারি সদস্য 51,000 টাকা দিছে। হ্যাঁ, 51 দিছে,
আচ্ছা, এসিলেন স্যার তাকে আসলে তো প্রশ্ন করেছিল, তিনি কি কোনো উত্তর দিতে পেরেছিল কিনা?
না, তিনি কোনো যথাযথ উত্তর দিতে না পারাই ওনারা এটাই বুঝে গিয়েছেন যে অভিযোগটা
উত্তর দেয়নি, ব্যর্থ।
ঘটনা সত্য।
একেবারে সত্য।
ঘটনা সত্য।
এটা আর কি, যার কারণে উনি বলেছিলেন, নইলে একজন চেয়ারম্যানের বিরুদ্ধে গ্রামবাসীর অভিযোগ, সেক্ষেত্রে তো উনি এটা সলভ করে যেতেন, তাই না? উনি দেখছেন অভিযুক্ত করেই যে ঠিক আছে, আপনার যদি কোনো, আপনি যে এটা অবৈধভাবে জবরদখল করে খাচ্ছেন, এটার বৈধতার কোনো যদি দিক থাকে তাহলে সেটা নিয়ে আপনি এই টিওনো স্যার আপনাকে অবগত করবে, আপনি আসেন।
ওকে,
রবিউল ইসলাম।
আচ্ছা, কি ঘটনা হয়েছে যদি একটু বলতেন?
আমাদের এখন ওই বিলের বিষয়টা তো আগে বলা হয়েছিল যে আমাদের এই গ্রামের মসজিদের জন্যে আর গোরস্থান আছে, ঈদগাহ আছে, এর কারণে বিলগুলো ওই লিজ দেওয়া হতো, বছরে লিজ দেওয়া হতো। তো কোনো বছরে 4 লাখ 3 লাখ এরকম আসতো। পরে এক বছর এই 2 লাখ হয়েছিল, বৃষ্টি মিষ্টি ছিল না। তারপরে 2 লাখের পরে এই টাকাটা আসে নাই। বিভিন্ন খাতে দেখাইছে যে এটা করছে এটা করছে। সেদিনকে আসছিল যে অ্যাক্সিডেন্ট আসছিল, ওনার কাছে বললো, তারপরে দেখা গেল যে অনেকগুলো টাকা দেয় নাই। তারপরে বছর একেবারেই অজয় দেয় নাই, তার মানে কারোর কাছে না শুনে বিলিয়ে মাছ দিতে, মানে
অজয় না,
কে মাছ দিছিল?
নিজের চেয়ারম্যান, আমাদের গ্রামের চেয়ারম্যান এবং ইউনিয়ন চেয়ারম্যান মুজিবুর রহমান মজিদ।
কে? নাম কি? আচ্ছা,
তারপরের বছর তারই এক সাঙ্গপাঙ্গ তার সাথে থাকে, দল করে, সেই লোক গতবার দেশে,
সেই দেশে মসজিদে বলতে হয়।
সে দেশে কিনা আমরা তো দেখছি যে সে কাইপো না ওর ও দেশে পরবর্তীতে এর কোনো সুরাহা
হ্যাঁ, তার অবদান এই তো দেশে।
আপনিও কি বলতে চাচ্ছেন যে এই 12 লক্ষ টাকা চেয়ারম্যান আব্দুল মজিদ আত্মসাৎ করেছে বলে মনে হয় নাকি?
নাই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আত্মসাৎ করছে, কারণ যেগুলো আমাদের গ্রামের স্বার্থে কাজ করা হতো সেগুলো তো আমরা কোনো সুরাহা পাই না, কোনো টাকাও পাই নাই, বা কারো কাছে শুনেও নাই।
এই বিলের টাকা দিয়ে আপনারা কি কি উন্নয়ন কাজ করতেন?
বিলের টাকা দিয়ে আমাদের এই যে মসজিদ দেখছেন, পাশে মসজিদ, আমাদের এই ক্ষুদ্র গ্রাম তো, তারপরে অধিকাংশ লোকই মনে করেন যে এখানে কৃষি কাজ করে, আর সেরকম শিল্পপতিও নাই।
কি কি উন্নয়নমূলক কাজ করেছেন?
মসজিদ গোরস্থান
মসজিদের কাজ করা হয়, গোরস্থানের কাজ করা হয়, ঈদগার কাজ করা হয়, ঈদগার
হ্যাঁ,
এই কয়টার
এইগুলো কাজ করা হয়। আর বিলের মধ্যে আমাদের একটা বড় পুকুর আছে ব্যক্তিগত, এই জমিটা আমাদের, আমার বাবার সম্পত্তি, আমাদের সম্পত্তি
তো কি ব্যক্তিগত? এই জমিটা কি আপনাদের ব্যক্তিগত নাকি এই বিলে কি কোনো সরকারি জমি আছে কিনা?
না,
না। বিলে কোনো সরকারি জমি নাই,
সব মালিকানা।
বলি কোনো সরকার সব আলাম মালিক।
সব মালিকানা বিলে কোনো।
শেখপাড়া বিহারিয়া থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, নিউজ 25, খোকসা, কুষ্টিয়া।